আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. দেশে এখন যা গরম পড়ছে, সারাদিন বাইরের কাজ শেষে শরীরে কিন্তু পানির ঘাটতি দেখা দেয়। শরীরে পানি শূন্যতা পূরণ করতে পান করতে পারেন বেলের শরবত। আর এটা তো সবারই জানা কথা যে বেলের শরবত খুবই স্বাস্থ্যসম্মত ও শরীর ভালো রাখে। বেলের শরবত হজম শক্তি বাড়ায় এবং তা বলবর্ধক। গরমে শরীর ঠান্ডা রাখতে পান করতে পারেন এক গ্লাস বেলের শরবত। আর বেলের শরবত শুধু কিন্তু শরীর ঠান্ডাই করে না, এর আরও নানা রকম উপকারিতা রয়েছে। তো আজকে আমি আপনাদের সঙ্গে একটি বেলের শরবতের রেসিপি শেয়ার করব এবং বেলের বিভিন্ন উপকারিতা সম্পর্কেও জানাবো। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। তো আজকে বেলের শরবত বানানোর জন্য একটা পাকা বড় সাইজের বেল নিয়ে নিলাম। এবার এই বেলটাকে একটা হ্যামারের সাহায্যে ফাটিয়ে নিতে হবে। এরপর বেলটা একটা আমি বোলের মধ্যে নিয়ে নিলাম। চামচের সাহায্যে ভালো মতো কাতগুলোকে নিয়ে নিচ্ছি। তো পুরোটা বেল খোসা ছাড়িয়ে একটা বোলের মধ্যে নেওয়ার পর আমি অল্প অল্প করে পানি দিয়ে বেলের কাত বা মার যেটাই বলুন না কেন সেটা বের করে নিচ্ছি। বেল বসন্ত ঋতুর একটি ফল। এতে প্রচুর পরিমাণে শ্বেতসার, carotene, vitamin B complex, calcium এবং আয়রন রয়েছে। বেল কোষ্ঠকাঠিন্য দূর করে এবং আমাশয়ে উপকার করে। আধা পাকা সিদ্ধ ফল আমাশয়ে অধিক কার্যকরী। বেলের পাতার রস মধুর সাথে মিশিয়ে পান করলে চোখের ছানি ও জ্বালা উপশম হয়। পাতার রস ও মধু গোলমরিচের গুঁড়া মিশিয়ে পান করলে কিন্তু জন্ডিস রোগের নিরাময় হয়। তো অনেক উপকারিতা শেয়ার করলাম, এবার রেসিপিতে যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন একটু একটু করে পানি দিয়ে আমি এখানে বেলের কাতটা বের করে নিয়েছি। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে এই কাত থেকে আঁশগুলোকে আলাদা করে নিব। পুরোটা একবারে না পারলে 2 থেকে 3 বারও করে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
তো দেখতেই পাচ্ছেন ছাঁকনির সাহায্যে আমি বেলের কাঁধ বা মাঠটাকে বের করে নিয়েছি। আমি তিনবার করে এখানে বেলটাকে ছেঁকে নিয়েছি আর এখানে আমার পুরো বেলের কাতটা রয়েছে। এবার এই কাতটাকে আমি একটা বড় বোলের মধ্যে ট্রান্সফার করে নিব। মিষ্টির জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুড়। আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন, তবে গুড়টা দিলে কিন্তু স্বাদে অনেক পরিবর্তন হয়। এরপর বেশ অনেক খানিকটা ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। এবার ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং বেলের শরবত একদম রেডি। গ্লাসে কিছু বরফ কুচি দিয়ে আমি ঠান্ডা ঠান্ডা বেলের শরবতটা নিয়ে নিচ্ছি। তো এই গরমে এই ঠান্ডা ঠান্ডা স্বাস্থ্যকর বেলের শরবতটা অবশ্যই ট্রাই করুন। আর এরকম সহজ এবং মজাদার রেসিপি পেতে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, ফেসবুক পেজটি কিন্তু ফলো করতে ভুলবেন না। আর রেসিপিটি ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।